এই ছিল আল্লাহওয়ালা বুজুর্গদের জিন্দিগি। আমি তো দুনিয়াতে এমন এমন কিছু কাজ করি, মানুষ তো অনেক মানুষ বলে তো ওই মানুষটা তো জান্নাতি হয়ে গেছে। আছে না নাই?
আছে।
আছে না নাই?
আছে।
হাজি সাহেব হজ কইরা আইসা দুনিয়াতে যত আকাম উকাম করে, আছে না নাই?
আছে।
সুদে টাকা লাগায়, আছে না নাই?
আছে।
এই এলাকার একজন নেতা হয়ে গেছে, সারাদিন আকাম উকাম করে, নেতার বিরুদ্ধে কথা বলার মতো লোক নাই, এলাকায় মানুষ নাই, বলেন আছে না নাই? এ মুসলমান, তারা বড় বড় বুজুর্গদের জিন্দিগি কেমন ছিল? মালেক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি তিনি যখন তার বাড়ির পাশ দিয়ে হাইটা যাইতেছিলেন, যেমনি ভাবে আপনাদের বাড়ির পাশে মসজিদের পাশে কবরস্থান, এই কবরস্থানের পাশে দিয়া যখন মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি তার বাড়ির দিকে যাইতেছিলেন, এমত অবস্থায় মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি দেখলেন দুইজন সাদা পোশাক পরিহিত ব্যক্তি। কয়জন?
দুইজন।
আরো জোরে বলেন, আরো জোরে বলেন। দুইজন সাদা পোশাক পরিহিত ব্যক্তি, তারা বইসা বইসা জানি কি লেখালেখি করে। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি তাদের পাশে যাইয়া বসলেন, বইসা বললেন যে, ভাই, আপনাদের বাড়ি কোথায়? কোথায় আপনাদের বাড়ি? কোথায় আপনাদের ঘর? কোথায় যাইবেন আপনারা? কোথা থেকে আপনারা আসছেন? যখন মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি এই প্রশ্ন করলেন, প্রশ্নের উত্তরে ফেরেশতারা বললেন, মিয়া, তোমার বাড়ি কই? এই যদি আপনার এলাকায় যদি অচেনা দুইজন মানুষ আইসা বলে, মিয়া, তোমার বাড়ি কই? তখন আপনার তো কেমন লাগবো? আইসা বলতেছে, এই মিয়া, তোমার বাড়ি কই? যখনই মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি ডাইকা বললেন যে, ভাই, আমার বাড়ি তো এইখানে। ফেরেশতারা বললেন, আমরা আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা। সুবহানাল্লাহ বলেন। আমরা আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা। এই এলাকায় কে জান্নাতি, পশ্চিম বাস্তার মধ্যে কে জান্নাতি আর কে জাহান্নামী, তাদের নামে লিস্টগুলো করতে আসছি। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি তিনি বললেন, ফেরেশতা ভাই, আপনি যে নামের লিস্টগুলা করছেন, জান্নাতীদের লিস্ট করছেন, ওই জান্নাতীদের লিস্টের মধ্যে আমি মালিকের নামটা আছে না নাই একটু জানান। ফেরেশতা কতক্ষণ দেইখা বললেন, না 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 না, তোমার নাম নাই, যাও মিয়া যাও, তোমার নামটা নাই। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি কথা শুইনা অজ্ঞান হয়ে পড়ে গেল। এত বড় বুজুর্গ মালিক ইবনে দিনার, তার অন্তরের মধ্যে আল্লাহর কত পরিমাণে ভয়। তিনি অজ্ঞান হয়ে যাওয়ার পরে ফেরেশতা অদৃশ্য হয়ে গেল। অদৃশ্য হয়ে যাওয়ার পর মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহির ঘুম বন্ধ হয়ে গেছে, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে। আজকে তো আমার আপনার জিন্দিগিতে কত গুনাহ হয়, ওই গুনাহ বন্ধ, গুনাহ হওয়ার পরে আমার আপনার খাওয়ান বন্ধ নাই। কবিরা গুনাহ হইলে আমি আপনি কবিরা গুনাহ করার জন্য প্রস্তুতি গ্রহণ করি আরো বেশি।
এই আমার আপনার গুনাহ হওয়ার পরে আমি আপনি আর ওই গুনাহটা বেশি করে করি। কিন্তু তারে যখন প্রশ্ন করলো, তোমার নামটা আসেনি? বললেন যে না, তোমার নামটা নাই। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি মনটা খারাপ কইরা বাড়িতে গেলেন। বাড়িতে যাইয়া মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহির চোখে কোনো ঘুম নাই। এ পশ্চিম বাস্তাম এলাকার মুসলমান, মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি কান্না করতেছে, খাওয়া দাওয়া ঘুম বন্ধ হয়ে গেছে, কাজে যাওয়াও বন্ধ হয়ে গেছে, সারা রাত কান্নাকাটি করে, কোনো ঘুম নাই। আল্লাহ রব্বুল আলামিন মালিককে স্বপ্নে যোগে আইসা বললেন, মালিক ওঠো, কাজে যাও, খাবার খাও, যদিও দুনিয়ার ফেরেশতারা তোমার নামগুলো লিস্টি করতে আসছে, ওই লিস্টের মধ্যে তোমার নাম নাই। ও মালিক, তুমি মনে রাখো, দুনিয়ার ফেরেশতারা যেহেতু ওই খাতার মধ্যে তোমার নামটা লেখে নাই, আমি আল্লাহ আরশে আজিমের খাতায় তোমার নামটা লিখে রাখছি। এ মুসলমান, বড় বড় বুজুর্গদের জিন্দিগিটা এমন। এ দোস্ত, আল্লাহ তো কত কিছু তোমাকে আমাকে দান করলো, তুমি আল্লাহকে 2024 সাল চলে গেল, 25 সাল আসার পর আল্লাহকে কি দিলা? কত কিছু তো তুমি পাইলা, বরং আল্লাহকে কি দিলা? এ মুসলমান, আল্লাহ বলছে একে 10 দিবে, একে কত দিবে? এ জোরে বলেন, একে কত দিবে? দুনিয়ার মানুষ একে এক দেয়, কিন্তু আল্লাহ বলে আমি একে 10 দেই। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ কিভাবে বান্দাকে সাহায্য করে খুব খেয়াল দিয়ে বুঝবেন। নবীজির সাহাবী, নবীজির মেয়ের জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আশারায়ে মুবাশশারা 10 জন জান্নাতি সাহাবীদের মধ্যে অন্যতম একজন সাহাবীর নাম হলো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। কত বড় বুজুর্গ, কত বড় আল্লাহর প্রেমিক, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়ে দিয়েছেন, আবু বকর ফিল জান্নাহ, ওমর ফিল জান্নাহ, আলী ফিল জান্নাহ, উসমান ফিল জান্নাহ। এই চারজন হলো ইসলামের চারজন খলিফা। বলেন না চারজন কি? ইসলামের চারজন খলিফা। এই চারজন খলিফার মধ্যে অন্যতম হইল হযরত আলী। একদিকে হইল ইসলামের তৃতীয় খলিফা, আরেক দিকে হইল রসুলের জামাতার দাম কম না বেশি? জোরে বলেন। সম্মান কম না বেশি? জোরে বলেন। এলাকার এমপির জামাই হইলে তো এলাকার দ্বিতীয় এমপি হয়, জোরে বলেন ঠিক কিনা? এলাকার পাতি নেতা হইলে, এলাকার পাতি নেতার যদি চামচা হয় তাহলে তার পাওয়ারও এলাকায় থাকা যায় না। কত বড় বুজুর্গ! নবীজির সাহাবীদের জিন্দেগি কেমন ছিল? তাদের মধ্যে হিংসা, বিদ্বেষ, অহংকারের লেশ মাত্র ছিল না। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা একদিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন এক ইহুদি আল্লাহ এবং রসুলকে গালি দিচ্ছে। কি দিচ্ছে?